হ্যালো বন্ধুরা, পঞ্চাশের বয়সেও ত্বক কুড়ির মতো ফর্সা উজ্জ্বল ঝকঝকে যদি করতে চাও, রাতে ঘুমানোর আগে এই সহজ উপায়টি তোমরা করে দেখো। তোমাদের ত্বক থেকে দেখবে বয়সের ছাপ দূর করে দেবে, দিয়ে আবার ত্বকটাকে টান টান ফর্সা উজ্জ্বল ও চকচকে করে দেবে। শুধু তাই নয়, মুখ থেকে যে কোনো রকমের কালো দাগ ছোপকে দূর করবে, ত্বককে দ্রুত উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করবে। তো রাতে ঘুমানোর আগে আমাদের যেটা করতে হবে, সবার প্রথমে এখানে নিয়ে নেব আমি ময়দা। ময়দা আমাদের সবার বাড়িতেই কিন্তু থাকে। তো এখানে আমি দু চামচ মতো ময়দা নিয়ে নেব। আর এই দুই চামচ ময়দার মধ্যে আমাদের এখানে মেশাতে হবে একটু টমেটোর রস। আমি এখানে অর্ধেক টমেটো কেটে নিয়েছি। এই টমেটোটাকে একটুখানি চিপে এক চামচ মতো রস বার করে নিলেই হবে। তোমরা চাইলে কিন্তু টমেটোটাকে গ্রেট করে সেই গ্রেট থেকে জুসটা কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। এবারে এর মধ্যে আমি মেশাবো মধু, এক চামচ মতো মধু। মধুর মধ্যে আছে অ্যান্টি এজিং প্রপার্টি, যেটা কিনা দ্রুত বয়সের ছাপ কমাতে কিন্তু দুর্দান্তভাবে কাজ করে। আর এই মধু কিন্তু স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। টক দই দিয়েই কিন্তু এই পুরো ব্যাটারটাকে গুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ একদম ঘন একদম পেস্ট তৈরি হয়ে গিয়েছে। তো তোমরা এটা রাতে ঘুমানোর আগে কিন্তু ব্যবহার করতে পারো।
দেখো, টক দইয়ের মধ্যে আছে
নানান রকমের ভিটামিন, ক্যালসিয়াম আছে, এগুলোর অনেক পুষ্টিগুণ আছে যেটা আমাদের ত্বককে হেলদি করবে। অনেকেই আছো যে স্কিন খুব পাতলা হয়ে গিয়েছে, মানে চামড়া দেখবে অনেকের পাতলা হয়, তার ফলে কি হয়, স্কিনে কিন্তু এজিং, যেটা বয়সের চাপ কিন্তু খুব তাড়াতাড়ি পড়ে যায়, আবার মুখে খুব তাড়াতাড়ি ট্যান পড়ে যায়, দাগ ছোপ পড়ে যায়। তো এই সব সমস্যা থেকে কিন্তু দ্রুত মুক্তি পাবে তোমরা, যদি তোমরা এই ময়দার এই রেমেডিটা করো। এটা দুর্দান্তভাবে কিন্তু স্কিনকে হেলদি করে দেবে, স্কিনে স্কিনে যে গ্লোটা হারিয়ে গিয়েছে সেটা কিন্তু আবার পাবে। তো চলো এটাকে আমি এবারে মেখে পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু এই অবস্থাতেই রেখে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট পরে দেখো মুখে অনেকটা প্যাকটা হালকা হালকা শুকিয়ে গিয়েছে। এবারে আমি একটা ভিজে টাওয়াল দিয়ে মুছে ফেলবো। এটা মোছার পরেই দেখবে এতটাই হেলদি লাগছে, স্কিনটা দেখবে একদম টান টান করছে, স্কিনের সুন্দর একটা স্কিনটা গ্লো করছে, স্কিনটা হাইড্রেটেড হয়ে গেছে, প্লাম্পি স্কিন লাগছে। তোমরা যখন এটা নিজেদের স্কিনে করবে তখন তোমরাও দেখবে এটা খুব ভালো করে বুঝতে পারবে। তো একদিন রাত্রে তোমরা এটা করে দেখবে, দুর্দান্ত রেজাল্ট পাবে বন্ধুরা। সপ্তাহে তোমরা এটা দুদিন কিংবা তিন দিনও করতে পারো। যাদের স্কিনে প্রচণ্ড বয়সের ছাপ পড়ে গিয়েছে, বয়স বাড়ার সাথে সাথে যেসব সাইন্স অফ এজিংগুলো আসে, তো সেই জন্য কিন্তু এই রেমেডিটা তোমরা অবশ্যই করবে। আর এটার পরে কিন্তু মুখটাকে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। তো এরপরে আমাদেরকে বানাতে হবে একটা সিরাম বা একটা ক্রিম। এর জন্য এখানে আমি নিয়ে নেব এক চামচ কাঁচা দুধ।
এরপর আমি এর মধ্যে নিয়ে নেব হাফ চামচ মতো মধু। এরপরে এর সঙ্গে আর কিছুই নাই, শুধু হাফ চামচ মতো অ্যালোভেরা জেল মিক্স করে নিতে হবে। দিয়ে এই তিনটে উপকরণ কিন্তু খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দুধের সাথে এই মাসাজ ক্রিমটা কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করবে। তো এটা আমাদের তৈরি হয়ে গেল মাসাজ ক্রিম, বা তোমরা এটা বলতে পারো সিরাম। তো এবারে আমাদেরকে এইটাকে মুখে খুব ভালো করে মাসাজ করতে হবে। তো তোমরা আগে জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবে, দিয়ে এই মিক্সটাকে খুব ভালো করে মুখে আগে এরকমভাবে লাগিয়ে নেবে, ঠিক যেরকমভাবে আমি লাগাচ্ছি। যদি তোমাদের এটা বানাতে গিয়ে একটু বেশি পরিমাণে হয়ে যায় কোনো অসুবিধা নেই, তোমরা এটা ফ্রিজে রেখে তিন দিন ব্যবহার করতে পারো, তবে তিন দিনের বেশি যেন না হয়। তিন দিনের বেশি ব্যবহার করলে কিন্তু এটা খারাপ হয়ে যাবে। তো এবারে এরকমভাবে সারা মুখে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে এই সিরামটাকে মাখবে, যাতে করে খুব ভালো করে স্কিনের মধ্যে পেনিট্রেট করে জিনিসটা। যত এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মাখবে তত দেখবে স্কিনটা অনেক হেলদি হয়েছে। তো আজকে যে উপায়টা আমি বললাম এটা এতটাই সুন্দর, এই টু স্টেপের উপায়টা তোমরা করার পরে দেখবে নিজের স্কিনটা পুরো ভেলভেটের মতো সফট হয়ে গিয়েছে, আর স্কিনে কিন্তু দুর্দান্ত গ্লো আসবে। যাদের বয়সের ছাপ শুরু হয়ে গিয়েছে, তো তোমরা যদি এই উপায়টা করবে তো দেখবে তোমাদের স্কিনটা কতটা গ্লোয়িং হয়ে গিয়েছে। তো এইভাবেই সিরামটা নিয়ে পাঁচ মিনিট স্কিনের মধ্যে স্টে করিয়ে আবার তোমরা আরেকটুখানি সিরাম নিয়ে খুব ভালো করে স্কিনে মাসাজ করবে। যত ভালো মাসাজ করবে তত দেখবে স্কিনে গ্লো এসে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা যে আমার স্কিনটা ইনস্ট্যান্ট কতটা সুন্দর গ্লো করছে। এটা কিন্তু অসম্ভব ভালো একটা রেজাল্ট দেয়। একবার তোমরা করে দেখো, স্কিনকে এত সুন্দর হাইড্রেটেড গ্লোয়িং সফট করে দেবে। তো দেখো এরপরে মুখটাকে জল দিয়ে ধুয়ে আসবে। তো দেখো কত সুন্দর প্লাম্পি স্কিন হয়ে গিয়েছে। তোমরাও যদি এরকম স্কিন পেতে চাও তাহলে অবশ্যই এই রেমেডিটা ট্রাই করো। আর কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।